বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের আমাদের কাজ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে আসলাম খামারে, এসে দেখি কি পরিমাণ যে গোবর, মানে এই কয়দিনের থেকে আজকে সব থেকে বেশি গোবর মনে হচ্ছে। তো কোনো কিছু ইয়ে না করেই কাজে লেগে পড়লাম গোবর পরিষ্কার করতে। কাজ তো করতেই হবে, বসে থাকলে তো আর কাজ থেমে থাকবে না। তো শুরু করে দিলাম গোবর পরিষ্কার করা। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গোবর। আসলে এই বড় গরুগুলো আরও বেশি মনে হয় ইয়ে করে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ যে গোবর হয়েছে। তো পরিষ্কার করে এই গোবরগুলো আমরা বাইরে ফেলে দিব। তো দেখতেই পাচ্ছেন, তো গোবর পরিষ্কার করা শেষ হয়ে গেল। এখন আমরা গরুগুলোকে গোসল করাবো। তো গোসল করার জন্য করানোর জন্য চলে আসলাম। সকালবেলা আসলে অনেকটা ঠান্ডাই ছিল, তো কিছু করার নেই, কারণ প্রতিদিন আমরা এই টাইমে গোসল গরুকে গোসল করাই। যত ঠান্ডাই পড়ুক না কেন প্রতিদিন একই সময় গরুকে গোসল করাইতে হবে, কারণ প্রতিদিন যদি একই সময় গরুকে গোসল করানো যায় তাহলে গরুর আর ঠান্ডা হবে না, ঠান্ডা লাগবে না। এর জন্যই চেষ্টা করব আমরা প্রতিদিন একই সময় গরুকে গোসল করানোর। তো প্রিয় দর্শক ভাইরা, এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে গরুগুলো গোসল করাচ্ছি, এই গরুগুলো মূলত হচ্ছে দুই হাজার ছাব্বিশ কোরবানিকে টার্গেট করে আমরা লালন পালন করে থাকতেছি। যদি কোনো ক্রেতা ভাই যদি অগ্রিম বুকিং দিতে চান এই গরুগুলো, তাও পারবেন। কোরবানির সময় আপনার বাসায় গরুটা পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব ইনশাল্লাহ। সততার সাথে ব্যবসা করে আসছে আজ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা চাইলে এই গরুগুলো বুকিং দিতে পারেন কোরবানির জন্য। তো দেখতেই পাচ্ছেন ধোয়ার কাজ চলছে। আসলে শাহিওয়াল গরুগুলো কি হয়, শাহিওয়াল গরুগুলো হচ্ছে এরা নোংরা কম, হ্যাঁ, এরা হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, এরা পরিপাটি থাকতে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ এরা পরিষ্কার, এদের গায়ে কিন্তু কোনো গোবর লেগে নেই। তারপরে কিন্তু গরুদের প্রতিদিন গোসল করাতেই হবে, কারণ গোসল না করাইলে আসলে একটা যে মানুষ যেমন গোসল না করলে শরীরে যে একটা ঘামের যে একটা দুর্গন্ধ বের হয় বা একটা আঠালো ভাব হয়, তেমন কিন্তু গরুর ক্ষেত্রেও গরুকে প্রতিদিন গোসল না করালে কিন্তু ওর গায়ে কিন্তু একটু আঠা আঠা টাইপের ভাব হয়ে যায়, ময়লা জমে যায়। এজন্য আমরা চেষ্টা করব প্রতিদিন গরুকে গোসল করাইতে। গরুর গোসল করানোর সময় অবশ্যই চারিগুলো সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে, কারণ বাসি খাদ্য কখনো গরুকে খাওয়ানো যাবে না। আর প্রতিদিন চারি পরিষ্কার করতে হবে। আপনি যদি প্রতিদিন চারি যদি না পরিষ্কার করেন, গরুর যে পুরাতন খাদ্যগুলো চারির সাথে লেগে থাকে, এই খাদ্যগুলো কিন্তু এক সময় যে এসে অনেক দুর্গন্ধ সৃষ্টি করে। আর পচা খাবার কখনোই গরুকে খাওয়ানো যাবে না, খাওয়ালে কিন্তু গরুর পেট খারাপ হবে। এজন্য আমরা চেষ্টা করব যে প্রতিনিয়তই আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খামার।
তো এই গরুগুলো যদি কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় নিতে পারবে, আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ক্রয় বিক্রয় করা। আর আমরা পুষে গরু পুষিয়ে থাকি, বুকিং নেই, সব কিছুই পাবেন আমাদের এখানে আসলে। এমন কোনো জাত নাই যে গরু নাই আমাদের খামারে। তো আপনি আসলে এক খামার থেকে ইনশাল্লাহ সব ধরনের গরু হয়ে যাবে আমি আমার জানা মতে। কারণ কি জাত লাগবে আপনার, এখানে সব ধরনের জাতের গরু আছে। শিববি বলেন, ব্রাহ্মা বলেন, ফ্লেকভি, সাইওয়াল, রাথি সাইওয়াল, এরপরে ফিজিয়ান থেকে শুরু করে আপনি সব ধরনের গরুই পাবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আসলে গায়ে যখন এদেরকে পানি দেয় এরা কি আরামে দাঁড়ায় থাকে দেখতেই পাচ্ছেন। আর চারি প্রতিদিন কিন্তু পরিষ্কার হয়, তারপরেও দেখেন কি পরিমাণ চার সাইডে খাবার লাগায় রাখছে। আসলে গরু এরা এরা তো আর ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বুঝবে না, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরকেই রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক ভাইরা, ধোয়ার কাজ চলছেই। আসলে এই গরুগুলোকে ধোয়াইতে আমাদের প্রায় অনেকটা সময় লাগে। ভিডিওতে তো আপনারা আপনারা দেখেন যে অল্প সময় লাগে, কিন্তু গরুগুলো যখন আমরা ধোয়াই তখন আমাদের প্রায় ঘন্টাখানেকের মতো সময় লেগে যায়। কারণ এই গরুগুলোকে গায়ে পানি দিতে হয়, পানি দেওয়ার পরে তারপরে বিরাজ করতে হয়, এই জন্য ঘন্টাখানেকের মতো সময় লেগে যায়। এরপরে গরুগুলো আমরা খাতে দিতে চলে আসলাম। এই যে গরুগুলোকে খাতে দেওয়া হয়েছে, কি সুন্দরভাবে গরুগুলো খাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমরা যে খাবারগুলো সর্বপ্রথম সকালে যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে মিক্সার দানাদার খাবার সকালে আমরা খাওয়িয়ে থাকি। এই মিক্সার দানাদার খাবারের ভিতরে থাকে হচ্ছে ধানের গুঁড়া, ভুট্টার ভুসি, সরি ভুট্টার আটা, গমের ভুসি, এরপরে হচ্ছে খোল, আরও থাকে হচ্ছে মসুরের ভুসি। এই কয়েকটা আইটেম আমরা মিক্সার করে গরুগুলোকে খাওয়াই। তো প্রিয় দর্শক ভাইরা, আমাদের খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের ঠিক পশ্চিম পাশে। যদি কোনো ক্রেতা ভাই যদি গরু ক্রয় করতে চান অবশ্যই চলে আসতে পারবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আসসালাম।